চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ছেংগারচর পৌর বিএনপি। বিস্তারিত দেখুন মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশার তথ্যচিত্রে। সোমবার দুপুরে রোহিতার পাড় ডিএম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ছেংগারচর পৌর বিএনপির পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি। বক্তব্যে উজ্জ্বল ফরাজি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছেংগারচর পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে গত 18 ডিসেম্বর 2024 তারিখ একটি মহল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সুপরিকল্পিতভাবে লক্ষণচন্দ্র সেন নামে এক ব্যক্তির মাধ্যমে চাঁদাবাজির অভিযোগ আনয়ন করে সাংবাদিক সম্মেলন করানো হয়, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এ বিষয়ে মতলব উত্তর উপজেলা এবং ছেংগারচর পৌরসভার জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার 5 আগস্টের পতনের পর আওয়ামী লীগের দোসর এবং নামধারী বিএনপির একটি মহল জাতীয়তাবাদী দলের নির্যাতিত নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার ছড়িয়ে বিতর্ক উচকে দেয়। ক্রমে পরিষ্কার হয়ে আসছে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসররা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্রের নীল নকশা আঁকছে। আর তা সফল করতে গিয়ে ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে জনৈক্য ব্যক্তি দিয়ে সংবাদ সম্মেলন করানো হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, উপজেলা এবং পৌর বিএনপির নামধারী কিছু সংখ্যক বহিষ্কৃত নেতাকর্মী গত 15 বছর আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হামলায় মামলায় লিপ্ত ছিলেন। তারাই আবার বর্তমান সময় দলের মধ্যে অবস্থানে ফিরে আসার জন্য পৌরসভার দলীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং দলের ভাবমূর্তি বিনষ্ট করার লক্ষ্যে ওই বহিষ্কৃত ব্যক্তিরা অপকৌশল হিসেবে মিথ্যা এবং বানোয়াট সংবাদ সম্মেলন করানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিএনপি নেতা আলমগীর সরকার বলেন, যারা এই অপপ্রচারের সাথে সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে পূর্বেই দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছিল এবং তাদের সাথে বিএনপির নামধারী কয়েকজন চাঁদাবাজ ও সন্ত্রাসী কার্যকলাপে জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্ব মহলে জানানো হবে। একটি কুচক্রী মহল ছেংগারচর পৌর বিএনপি সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধানের গভীর ষড়যন্ত্র করছে। রোহিতারপাড় ডিএম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির বলেন, গতকাল রাতে আমাকে একজন মোবাইলে কল করে বলেছে যাতে সংবাদ সম্মেলন না হয়, আর যদি হয় তাহলে দু একটি মার্ডার হয়ে যাবে। বিষয়টি আমি মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়েছি। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি SM Jahangir Alam প্রধান, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সরকার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে গত 18 ডিসেম্বর 2024 ইং তারিখে একটি মহল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও সুপরিকল্পিতভাবে লক্ষণ চন্দ্র সেন নামে এক ব্যক্তির মাধ্যমে চাঁদাবাজির অভিযোগ আনয়ন করিয়া সাংবাদিক সম্মেলন করানো হয়েছে, যাহা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এ বিষয়ে মতলব উত্তর উপজেলা ও ছেংগারচর পৌরসভা জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।